Good morning dear friend, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও আছি। আজ সকালে উঠে ভিডিও স্টার্ট করতে পারিনি। সকালে উঠে জানো কি কি করেছি? ফার্স্টে ঘুম থেকে উঠেই চা করলাম, চা করে পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। বাবুর তারপরে ব্রেকফাস্ট করলাম, করে বাবুকে ব্রেকফাস্ট করালাম। বাবুকে ব্রেকফাস্ট করিয়ে যত কালকেকার রাতের আর আজকের ব্রেকফাস্ট, চা ফা সমস্ত কিছু নিয়ে বাসন ছিল সিঙ্কে, ওগুলো ভালো করে মাজলাম। তার আগে কাপড় ভিজিয়েছিলাম বাসন মাজার আগে, দেন বাসন মেজে উঠে কাপড়টা কাচলাম, কেচে বাবুকেও স্নান করিয়ে দিয়েছি। একটু এবার ডাস্টিংটা সেরে নেবো, নিয়ে আমি বেরিয়ে যাব। তোমাদের দাদাভাইয়ের আমি যাবো একটা আর্জেন্ট কাজে, যেটা তোমাদেরকে দেখানো পসিবল নয়, বাট শুধু বলে রাখলাম বেরোবো একটা আর্জেন্ট কাজে। তো এখন সত্যি কিছু দেখাতে পারি না, কিছু শেয়ার করতে সব কিছু পারি না বলে মনটা খারাপও করে, কিন্তু ওই যে বলি না একজন রয়েছে, তো উনি ওনার জন্যই, উনি দেখে নিলে চোখের নজরেই সব শেষ হয়ে যায়। সুতরাং ওনার জন্যই সব কিছু দেখানো বা বলা হয় না, ভালো মন্দ যাই কিছু খারাপ হোক যাই হোক। তো আমি আর তোমাদের দাদাভাই বেরোবো, তাই সকাল সকাল এগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আজকে আমি আর ঘর ঠর ছাদ দিতে পারবো না, মা বাড়ি থেকে রান্না করে নিয়ে আসছে পাপার জন্য, মা পাপা ওটাই খেয়ে নেবে, পারলে মা হোক পাপা হোক একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবে, আমার ঝাড় দিতে গেলে এখন টাইম লেগে যাবে। আর ওই আর কি। তো চলো আমি এখন ডাস্টিংটা করে স্নান ধান করে রেডি হচ্ছি, দেন দেখা হচ্ছে। রেডি হয়ে বসে আছি। তোমাদের দাদাভাই তো সকালে ব্রেকফাস্ট করে অফিস বেরিয়েছে, ও একটুখানি অফিস করে দেন আসছে, তারপরে একসাথে বেরোবো বাইরে। মানে আজকে আমার, আমি দেখেছি মানে আমার যেদিন যেখানে বেরোনোর থাকে, কোথাও যদি আর্জেন্ট কোনো কাজ থাকে, সেদিনকে মেঘলা আকাশ থাকেই না, মানে রোদ উঠবেই। আজকে দেখো ঝাঁ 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 রোদ বাইরে। ব্যাগ নিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছি, নর্মাল একটা ড্রেস, দেন বেরোবো।
From the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
কতদিন বাদে যেন লঞ্চ দেখছি, সেই ছোটোবেলায় যখন থানার মাঠে খেলতাম, এরকম লঞ্চ যখন থানার মাঠে এসে দাঁড়াতো, আমি আমাদের সব চাইল্ডহুড ফ্রেন্ড একসাথে উঠে সেই হইচই, সেই মজা হতো। আজকে সেই স্মৃতি, সেইগুলো সমস্ত কিছু মনে পড়ে যাচ্ছে। আর আমরা যে কাজের জন্য এসেছিলাম সেটা হাফ কিছু হয়েছে, তো বলো আমরা এখন লাঞ্চ করব। তো লাঞ্চ করার আগে হচ্ছে কি এখানে আসলাম একটু টাইম পাস করার জন্য, দেন এখান থেকে লাঞ্চ করে তারপরে আবার বাকি কাজটা সারবো, সেরে তারপরে বাড়ি যাব। ওই জন্য মানে ভাবলাম যে এই জায়গাটায় সেই পুরনো স্মৃতি যখন জড়িয়ে রয়েছে একটু আসি, একটু ইধার উধার সব কিছু দেখিনি, তো ওই আর কি। সামনেই কিন্তু রয়েছে ওয়াসিফ মঞ্জিল প্যালেস। এটা মানে হোয়াইট কালারের যা কিছু বলো না, মানে একটা আলাদা মাধুর্য রয়েছে। মানে এটা দেখো সত্যি একটা মাধুর্য, এই চারি সাইডের জায়গা বলো, সমস্ত কিছু বলো। হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা, খুব সত্যি কথা।
হোয়াইটের আলাদাই দাম।
মানে সাদা জিনিসের প্রতি একটা আলাদা টান আছে।
বললাম না যে একটু বাদে লাঞ্চ করবো, তো লাঞ্চে বসে গেছি। ওই সাগ্নিক না, সাগ্নিক হোটেল সাগ্নিক, ওখানে চলে এসেছি লালবাগে।
হোটেল সামনে।
এখানে বেস্ট, মানে একটা হোটেল হাজারদুয়ারি আর একটা এখানে ভালো খাবার পাওয়া যায়, ঘরোয়া খাবার বলতে গেলে এখানে বেস্ট, এটা একদম বেস্ট।
হ্যাঁ, ঘরোয়া খাবারের মধ্যে ঠিক আছে।
তাই চলে এসেছি, খাওয়া দাওয়াটা সেরে নিই, দেন আবার যেতে হবে।
যাই খাই, অর্ডারটা দিতে হবে এখন, না আসুক।
আজকে বন্ধের দিন বলে অত বেশি ভ্যারাইটি ছিল না, তাই মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছি। দুটো বড় বড় মাটন, স্যালাড আর বিরিয়ানি। জাস্ট বিরিয়ানিটা যা খেতে না, পরে এখন ভয়েস ওভার দিচ্ছি তাই বলছি। আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। বিরিয়ানিটা না জাস্ট দারুণ ছিল, কি বলবো। এখানে আমি ফার্স্ট টাইম বিরিয়ানি খেলাম। এই যতবারই আসি থালি খাই। আজকে থালি সিস্টেম ছিল, কিন্তু অ্যাভেলেবেল মাছ ফিশ বিভিন্ন ধরনের ছিল না, যেহেতু বন্ধের দিন তাই। সুতরাং ওই জন্য মাটন বিরিয়ানি খেলাম, জাস্ট মাস্ত ছিল গো, হেভি লাগলো, হেভি লাগলো আমার, দারুণ। আরে ডিঙ্কিও না, চলো হলো পেট ভোজন, এবার কাজে যাই, তারপর বাড়ি। আমাকে একদম কালো আর ভূতের মতন লাগছে। বাড়ি আসলাম, কথা বলতে পারছি না, মুখে টান ধরছে ভীষণ। তো যাই হোক, বাড়ি আসলাম, বাড়ি এসে মুখে এটা লাগালাম, একটুখানি রোদে ঘুরতে হয়েছিল তাই। আর যেটা বলার, সব যেটা যে কাজটার জন্য গেছিলাম সুন্দরভাবে সাকসেস হলো। মাথা থেকে বড় একটা ঝুঁকি নামলো, লাইফের লাইফের কঠিনতম একটা ঝুঁকি মাথা থেকে নামলো, তার জন্য ভীষণ হ্যাপি। চলো, টান হচ্ছে, কথা বলতে পারছি না, তুলি এটা। চলো আমি চাটা খাই এবার সন্ধ্যেয়। মা বানালো চা, আর আজকে একটু সেরকম রেস্ট হলো না জানো তো, কি করার আছে, কাজটা তো সাকসেস হলো। আনলে কি কি এনেছো
হ্যাঁ, এই তো এনেছি, মুড়ি এনেছি, ডিম আছে, লেজ আছে,
বাবু? সিটি বন্ধ করে দিয়েছি সোনা। লেজ ওকে একটা ও কি ডিম মুড়ি লেজ
আর ডিমের ভিতরেই আছে পেস্ট আছে, আদা রসুন, আর বিস্কুট আর ব্রেড।
কি? আচ্ছা, এই বিস্কিটগুলো কি?
এটা হচ্ছে বাখর,
ও সেই লম্বি না, লম্বু না কি বলে, ঠিক আছে।
না লম্বু না। তো বাইরে একটু কাজ ফাজ ছিল, কাজ টাজ কমপ্লিট করে আসলাম, মানে কিছু নেওয়ার ছিল বাইরে, কেনাকাটা ছিল, সেটা কিনে সোজা ওকে দেখালাম কি কি আনলে তোমাদের দেখতে পেলে। তারপর একদম ভেতরে ঢুকে গেলাম। ঢুকে কি করছো তুমি সব?
মেজে দিচ্ছি সিঙ্কের বাসন। কাল
কালকে আসবে, কালকে আসবে বললে যে?
আরে এক তারিখ থেকে আসবে, কালকে ডাকবো, শুধু কাপড়টা কাচাবো, ঝাড় ঝাড় দেওয়াবো, মোছাবো, বাসন মাজাবো না, খুচখাচ বাসন হচ্ছে মেজে নিচ্ছি, বুঝলে?
ও আচ্ছা
আর পার্মানেন্ট এক তারিখ থেকে কাজের মেয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে ডাকবো, এগুলো সব কিছু কমপ্লিট করে দিতে হবে।
ব্রেকফাস্টের আলাদা আর তোমার ঘর পোছার আলাদা। এখন বা সিঙ্কের বাসন মাজছি, রান্না ভাত হলো, যেহেতু দুপুর ভাত খাইনি, আর তার সাথে আলু সেদ্ধ দিয়েছিলাম, আর আলু সেদ্ধটা মাখলাম।
রান্না বান্না?
আর যেটা হলো সেটা হচ্ছে কি, মাংস হচ্ছে, একদম অল্প করে করছি মাংসটা, রাতের মতো।
আচ্ছা, আর রাতে একটু খেলে তো যথেষ্ট, আর আমার অতটা নর্মালি একটু জাস্ট রাতে রাতে পেট ভরা খাবার খেতে হয় না, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
হালকা সবসময় পেট সবসময় হালকা রাখতে হয়।
কিচেনটা ভীষণ দেখো ঘেমে ভূত হয়ে গেছে।
গরম হতে হবে ভেতরে কি করে কাজ করে, এত গরম লাগছে। হ্যাঁ এটা বিশাল গরম তো।
শুধু আমি বলে না, মানে প্রত্যেকটা মানে যারা রয়েছে রান্না করে, মানে সংসারের কাজ করে, সব সব হাউস ওয়াইফদের একই অবস্থা সত্যি।
সত্যি হ্যাঁ, মেয়েদের হ্যাটস অফ করা উচিত।
মানে অনেক ছেলেরা ভাবে যে বাড়িতে বসে কি করে মেয়েরা, অনেকে দেখেছি এই ফেসবুকে পোস্ট করে, কিন্তু এই যে এই সংসারের কাজ, এটা কিন্তু অনেক রাফ অ্যান্ড টাফ।
হ্যাঁ এটাও একটা বড় কাজ, তার বাড়িতে বলে হোম মিনিস্ট্রি। তো যাই দেখি, তারপর রাত হয়ে রাতে তো আবার এখন মোটামুটি নটা নটা বেজে গেছে, নটা পার হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, তুমি ওইখানে
তারপরে রাত হলেই তো ডিনার ফিনারে চলে যাবো। তো দেখতে থাকো তোমরা ডিনার পর্যন্ত।
সারাদিন যেহেতু ভাত খাইনি, তাই রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। এখানে সাদা ভাত আছে, আলু সেদ্ধ, আর এখানে অল্প করে চিকেন কষা। ভাতের মতন সত্যি কিছু হয় না, সারাদিন ভাত খাইনি, তো রাতে ভাত খেলাম, বেশ তৃপ্তি হলো। আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার করো। টাটা।